আব্বা আমারে কোনোদিন একটা ফুলের টোকা দেয় নাই। একদিন খালি স্কুল কামাইয়া দিছি দেখে বাঁশের কঞ্চি হাতে দৌড়ানি দিছে। আমি ভয়ে দৌড় শুরু করলাম। আব্বা আমার পিছনে পিছনে দৌড়ালো আমারে ধরতে। আমি দৌড়ালাম আব্বার মায়ের থেকে ফালাইতে। সেই যে দৌড় শুরু করলাম, দৌড় দিয়ে দিতে দিতে ফিরে তাকাইয়া দেখি আব্বা চইলা গেছে গোরস্থানের দিকে। আমার জন্য উত্তরাধিকার সূত্রে রাইখা গেলেন দায়িত্ব। আমি এখন দায়িত্বের ভয়ে দৌড়াই, খরগোশের মতন দৌড়াই। আমার দৌড় থামে না, এই দৌড় থামার নয়। এখন মনে হয় দৌড়াতে দৌড়াতে আমি বোধহয় আব্বার মতন একদিন চলে যাব গোরস্থানের দিকে। এসব দৌড় বোধহয় এমনই, খালি গোরস্থানে গিয়ে থামে।